গ্যারান্টি এটা আমরা 40 বছর গ্যারান্টি দেবো।
40 বছর, মানে চিন্তা করা যায় একবার কাজ করে আপনি 40 বছর পর্যন্ত গ্যারান্টি পাচ্ছেন।
জি, 40 বছর হলে আপনার লিখিত গ্যারান্টি দেবো। সিলিং সিলিং জিপসাম বোর্ড দিয়ে করছে, হ্যাঁ, লোবার টাইপের সিস্টেম করা হয়েছে।
আচ্ছা দেখেন এটা লোবার টাইপের সিলিংটা, হ্যাঁ খুবই দারুণ কিন্তু দেখেন লোবার টাইপের শুধু ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ, করে দেখা যায় যদি যে বাইরে করতে চায়, দেখা যায় যদি সাদা শুধু হোয়াইট করে তাহলে মাত্র 220 টাকা করে আমরা পার স্কোয়ার ফিট পড়বো।
হুম হুম হুম
এরকম একটা দেখা যায় করলে মাত্র দেখা যায় 20,000 টাকার ভিতরে করতে পারবো।
এক রুম 20,000, মানে চিন্তা করা যায় এক রুম ডিজাইন আপনারা মাত্র 20,000 টাকা করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এক রুম 20,000 টাকার ভিতরে করতে পারবো, মাত্র 20,000 টাকার ভিতরে পারবো।
ওকে, আচ্ছা
এই যে এই করছি, আপনার এগুলো দেখা যায় মাত্র এইটা করলে মাত্র 25,000 টাকার ভিতরে করতে পারবো, 25,000 টাকার ভিতরে করতে পারবো।
মাত্র 25,000 টাকায় চিন্তা করেন যে মাত্র 25,000 টাকা হলে আপনার বেডরুমটা এত সুন্দর হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এই প্রত্যেকটা কাজ।
এটা এরকম সিলিং না, আপনার দেখা যায় প্লেন সিলিং হোক ডিজাইন সিলিং হোক, আমাদের খালি ক্যাটালগ পাঠাবে, আমরা সেম ওরকম করে দেবো।
আচ্ছা আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন দারুণ একটা ডিজাইন নিয়ে আসছি আজকে আমরা। যারা আসলে আপনার পুরো ফ্ল্যাটটাকে এরকম সুন্দর রাজকীয়ভাবে ডিজাইন করতে চান একদম রিজনেবল প্রাইজে, তাদের জন্য আজকে নিয়ে আসছি লতা জিপসাম থেকে। আমির ভাই আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন সুমন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
ভাই এটা নিয়ে এসেছি আমি কুমিল্লা 14 গ্রামে।
কুমিল্লা 14 গ্রাম।
জি
দেখেন এরকম দারুণ একটা প্রজেক্ট ভাইরা করেছে, পুরো বেডরুম, ড্রয়িং, ডাইনিং সব প্লেসে ভাইরা ডিজাইন করেছে। ভাই আপনারা তো প্রবাসীদের বেশি কাজ করেন, তাই না ভাই?
জি জি, প্রবাসী ভাই কাজটা করি বেশি।
আচ্ছা, তো এইখানে যে কাজটা করা সেটা কতদিন আগের কাজ যদি একটু বলতেন আমাদেরকে?
এটা মোটামুটি আমরা প্রায় 3 মাস আগের কাজ এটা।
3 মাস আগের কাজ।
হ্যাঁ, 3 মাস আগের কাজ এই কাজ একবারে।
দেখেন কাজগুলো দেখলে কিন্তু যে কারো মন ভালো হয়ে যাবে। খুবই বড় স্পেস, ড্রয়িং ডাইনিং একসাথে।
এটা পুরো ড্রয়িং রুম, একবারে ড্রয়িং ডাইনিং একসাথে, বিশাল বড়।
আচ্ছা, আর কাজটা দেখে মনে হয় যে ভাই একদম নতুন প্রজেক্ট, ঠিক আছে, এরকম মনে হচ্ছে দেখেন।
জি,
আচ্ছা ভাই, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলতেন?
আমাদের অফিস অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়িতে, আর একটা হলো কেরানীগঞ্জ, আমার হাসনাবাদে।
হাসনাবাদে।
জি
আচ্ছা, এই যে বোর্ডের কাজ করা আছে দেওয়ালে, উপরে সিলিং এর কাজ করা আছে, সব কাজই কি আপনারা করেন?
জি জি, আমরা সব কাজই করি। আপনাদের এই যে জিপসাম যে সিলিংগুলো, এগুলো সম্পূর্ণ এগুলো কাজ আমরা করছি। হ্যাঁ জি,
আচ্ছা ভাই, এই যে জিপসামের কাজগুলো করেছেন এগুলো খরচ কেমন হয় যদি একটু বলতেন আমাদের?
এগুলো দেখা যায় যদি আপনার করে দেখা যায় যদি যে বাইরে করতে চায়, দেখা যায় যদি সাদা শুধু হোয়াইট করে তাহলে মাত্র 220 টাকা করে আপনার পার স্কোয়ার ফিট পড়বো।
হুম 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 আর কালার সহ যদি করতে চাই সেক্ষেত্রে?
কালার সহকারে হইলে আপনার 250 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে এই কাজগুলো।
আচ্ছা দেখেন এখানে কিন্তু বিশাল সিলিং, পুরো জায়গা নিয়ে কিন্তু সিলিং করা আছে, পুরোটাই জিপসাম দিয়ে করা, তাই তো ভাই?
হ্যাঁ, পুরো জায়গা নিয়ে। আর জি, আরো আরো না না, এগুলো আপনার কিছু হয় না।
জিপসাম তো সাধারণত নষ্ট হয় না, তাই না ভাই? আচ্ছা আমরা একটু বেডরুমে যাই।
এগুলো বেডরুম আছে, এই বেডরুমের লুবার সিস্টেমে এই যে এরকম একটা দেখা যায় করলে মাত্র দেখা যায় 20,000 টাকার ভিতরে করতে পারবো।
দেখেন এটা হচ্ছে একটা বেডরুম, এক রুম 20,000, মানে চিন্তা করা যায় এক রুম ডিজাইন আপনারা মাত্র 20,000 টাকায় করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এক রুম 20,000 টাকার ভিতরে করতে পারবো, মাত্র 20,000 টাকার ভিতরে পারবো।
ওকে,
প্রতিটা বেডরুমে আপনার কাজ করা আছে।
আচ্ছা ভাই, এই যে লাইটিং এর ব্যাপারটা, এই লাইটিংটা কি আপনারা বহন করেন নাকি ক্লায়েন্ট মালিক পক্ষ বহন করে?
না, এটা লাইটটার এটা মালিক পক্ষ বহন করতে হবে। এই যে এই করছি, আপনার এগুলো দেখা যায় মাত্র এটা করলে মাত্র 25,000 টাকার ভিতরে করতে পারবো, 25,000 টাকার ভিতরে করতে পারবো।
আচ্ছা, মাত্র 25,000 টাকায় চিন্তা করেন যে মাত্র 25,000 টাকা হলে আপনার বেডরুমটা এত সুন্দর হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এইখানে সবচেয়ে হচ্ছে আকর্ষণীয় সিলিং যেটা এখানে করা হয়েছে, পাশাপাশি প্রতিটা বেডরুমে ডিজাইন করা, এই যে ড্রয়িং ডাইনিং স্পেসের উপরে কিন্তু এখানে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা যে এই একটা আছে, এই একটা আপনার একবারে আর সিএনসি কাটিং দেওয়া আছে।
তারপর আমরা চলে আসি, এখানে আরেকটা বেডরুম আছে। আচ্ছা আচ্ছা, সিএনসি কাছে
এরকম একটা ডিজাইন করতে গেলে মাত্র দেখা যায় 20-25 হাজার টাকার ভিতরে এরকম একটা রুম করতে পারবো, 25 হাজার টাকার ভিতরে করতে পারবে।
20 থেকে 25 হাজার টাকায়। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে যদি একটু বলতেন আমাদেরকে?
গ্যারান্টি এটা আমরা 40 বছর গ্যারান্টি দেবো।
40 বছর, মানে চিন্তা করা যায় একবার কাজ করে আপনি 40 বছর পর্যন্ত গ্যারান্টি পাচ্ছেন।
জি, 40 বছর আমরা লিখিত গ্যারান্টি দেবো।
দেখেন ভাইদের কাজের ফিনিশিং, ভিতরে আবার জালি কাটিং আছে।
হ্যাঁ,
হ্যাঁ
ভিতরে জালি কাটিং আছে। জি,
ওকে ভাই, এরকম একটা বেডরুম ডিজাইন করতে আপনাদের কতদিন সময় লাগে?
এরকম একটা বেডরুম করতে আমরা মাত্র দেখা যায় 3 দিন সময় লাগবে আমাদের।
3 দিনে করে দেওয়া যাবে। আচ্ছা, তো এইখানে আর একটা বেডরুম আছে দেখেন।
জি জি, এটা হচ্ছে আমরা দেখা যায় যে এটা আপনার পেলিং সিলিং, পেলিং জিপসাম বোর্ড দিয়ে করছে।
আচ্ছা দেখেন, এটা লোবার টাইপের সিলিংটা, হ্যাঁ খুবই দারুণ কিন্তু দেখেন, লোবার টাইপের শুধু ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ, লোবার টাইপের সিস্টেম করা হয়েছে। হ্যাঁ
আচ্ছা, আর লাইটিং এর ব্যাপারে আসলে ব্যাপারটা কই থেকে নিবে যদি একটু এই বিষয়ে তো আপনারা অবশ্যই হেল্প করবেন, তাই না?
জি, লাইটিং এটা আমরা দেখা যায় ঢাকা, আমরা দেখা যায় নোয়াবপুরে আছে, এগুলো লাইটিং বিভিন্ন প্রাইস।
আপনারা পয়েন্ট শুধু করে দিবেন, তাই তো?
হ্যাঁ, আমরা হ্যাঁ বাতির পয়েন্ট হোল্ড করে দেবো। হ্যাঁ
আচ্ছা দেখেন খুবই দারুণভাবে ডিজাইন করে দিয়েছে ভাইয়েরা। পাশাপাশি আপনারা যদি কেউ টিভি ক্যাবিনেট ডিজাইন করতে চান জিপসাম দিয়ে, সেটাও করা যাবে, বাট এখানে
হ্যাঁ, টিভির ক্যাবিনেটও করা আছে, দেখা যায় এই জায়গায় নাই। আরও তো আমার অনেক ভিডিও আছে সেই সুমন বাড়ির পেজে ছাড়া, তো এটার মধ্যে ছাড়া আছে।
হুম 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 এখানে কোনো জানালার গেটও তো করা হয় নাই, তাই না ভাই?
এটা দেওয়ালের ভিতরে করা হয় না, এটা এটা করছে পুরো ড্রয়িং ট্রয়িং মিলে বিশাল বড় সিলিং এটা।
খুবই সুন্দর করে দেখেন ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইড দিয়েও কিন্তু ডিজাইন করা হয়েছে। ভাই আপনাদেরকে যে কোনো ধরনের ডিজাইন দিলে আপনাদের করে দিতে পারবেন।
এটা যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এখানে যেহেতু সব প্লেন সিলিং, কেউ যদি চায় ডিজাইন সিলিং করতে সেটা তো করা যাবে।
হ্যাঁ, ডিজাইন সিলিংও করতে পারবে।
আচ্ছা, ওই স্পেসটা দেখেন, এই যে ডিজাইনটা করছেন এটা মূলত ক্লায়েন্টের পছন্দিত করা, তাই না ভাই?
জি জি, এটা আমরা ক্লায়েন্টই পছন্দ করা। এটা এরকম সিলিং না, আপনার দেখা যায় প্লেন সিলিং হোক ডিজাইন সিলিং হোক, আমাদের খালি ক্যাটালগ পাঠাবে, আমরা সেম ওরকম করে দেবো।
আচ্ছা, এই প্রত্যেকটা কাজ। আচ্ছা, এই টোটাল একটা প্রজেক্ট করতে কতদিন সময় লাগবে আপনাদের?
আমি প্রজেক্ট মোটামুটি আমরা 1 মাস সময় গেছে আমার রং সহকারে করতে, 1 মাসে কমপ্লিট করেছি।
পুরো এক মাসে কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম কি অফিসে আসতে হবে আর ফোনের মাধ্যমে যোগাযোগ করলে হবে, তাই না?
হ্যাঁ, ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো আপনাদের এই প্রজেক্টটা যেহেতু এক মাস সময় লেগেছে, তো আপনারা যদি কেউ চান আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই টাইলসের পরে এই কাজটা শুরু করা যায়, তাই না?
হ্যাঁ, টাইলসের আগে আপনার জিপসাম বোর্ডের কাজগুলো করতে পারবে।
ওকে, তো যারা এই কাজগুলো করতে চান এরকম দারুণভাবে কিন্তু কাজগুলো করে নিতে পারেন।
জিপসাম
ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও স্ক্রিন এবং ইয়াতে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা কিন্তু ভাইয়ের সাথে কাজ করে নিতে পারবেন। তো যে কোনো প্রয়োজনে আমির ভাই, আপনারা যেহেতু সারা বাংলাদেশে কাজ করেন সেক্ষেত্রে রেট সারা বাংলাদেশে তো একই থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে এক আমরা কাজ করবো।
আচ্ছা আচ্ছা, যারা প্রবাসে আছেন তারা তো অনেকে আসতে পারেন আপনাদের অফিসে, সেক্ষেত্রে আপনাদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা ডিজাইন পছন্দ করলে গিয়ে কাজ করবেন।
জি,
কোনো ধরনের অ্যাডভান্সের দরকার আছে ফার্স্টে?
কোনো প্রয়োজন নাই, অ্যাডভান্সের নাই। দেখা যায় মাল টাল আমরা নিয়ে গেলে তারপর আমাদের অ্যাডভান্স দিলে হবে।
আরেকটা জিনিস বলে যায়, আপনারা তো নিজস্ব আপনারা পাউডার সেল দেন, ঠিক আছে?
হ্যাঁ, জি
সেক্ষেত্রে আপনাদের কাছে সবচেয়ে কম রেটে কাজ করতে পারবে, তাই না?
জি জি জি,
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দেন।
আমাদের অফিস হয়েছে কেরানীগঞ্জ আমের কদমতলিতে, আর একটা হলো ঢাকা যাত্রাবাড়িতে।
ওকে,
যে কোনো বাইরে যদি আসতে চায় তো ফোনে যোগাযোগ করে আসতে পারবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।